রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আমার রাত্রের ব্লগ ভিডিও। তো আজকে সারাদিন বাড়ির বাইরে ছিলাম আর রাত্রে এসে যে রান্না করছি একটা নিরামিষ সবজি। আর এটা করছি কিন্তু আজকে রাতের জন্য না, কালকে, কারণ ভোরবেলা আমি বের হয়ে যাব আর রান্না করার টাইম পাবো না, তার জন্য এটা রান্না করে রাখছি। আর এই সবজিটা রান্না করছি, আমার ঘরে যত ধরনের সবজি ছিল, ফুলকপি, মূলো, গোলকপি, আলু, টমেটো, সিম, না সিমটা দিইনি আর কি, যত ধরনের সবজি ছিল আর কি সব দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটা সবজি রান্না করে নিচ্ছি। আর এই যে হচ্ছে রুটি বানিয়ে আমি হালকা ছেঁকে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো একটা পলি ব্যাগে করে, যাতে হাওয়া বাতাসের মধ্যে না ঢোকে। এটাই সকালবেলায় ছেঁকে খেয়ে চলে যাব, আর কর্তামশাইও পরে এটা ছেঁকে খেয়ে নেবে। আর আজকে রাত্রের জন্য রান্না করলাম এই যে হচ্ছে ভাত, আর বেশি কিছু না। আর করব হচ্ছে কয়েক ধরনের সিদ্ধ। এটা হচ্ছে গোলকপির সিদ্ধ, আর হচ্ছে জালি কুমড়ো সিদ্ধ, আর হচ্ছে এখন একটু বেগুনি করব। কর্তামশাই বলছে যে একটু বেগুনি করো, কারণ হচ্ছে ও একটু ভাজা পোড়া না হলে না খাবার খেতে পারে না। ওর জন্য যত কিছুই রান্না হোক না কেন, ওর সাথে এরকম একটু মুচমুচে ভাজা পোড়া খাবার না হলে ও খেতেই চায় না আর কি, যে কারণে এত কষ্ট করে আসার পরও বানানো। তো এর মধ্যে এই যে বেসন, চালের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো, আর সামান্য একটু হিং দিয়ে একটু পাতলা করে ব্যাটারটা গুলে নিয়েছি। এখন হচ্ছে দেখাচ্ছি আমি যে সবজিটা জল দিয়ে দিয়েছি সেটা কিন্তু রান্না হয়ে গেছে। সেটা এই যে দেখুন একদম হালকা হালকা ঝোল রেখেছি, এটা এভাবেই রেখে দেবো। আর এই যে ব্যাটারটা তো আগেই করে রেখেছি, এখন আমি কড়াইয়ের মধ্যে তেলও গরম করে নিয়েছি। এখন হচ্ছে বেগুনিগুলো ভেজে নেওয়ার পালা। এরপরে এই যে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু বেশি তেল দিইনি, যে কারণে হচ্ছে আমি একটা খুন্তি দিয়ে এই বেগুনির উপর সাইডে তেল লাগিয়ে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, আমি তো ভাবতেই পারিনি যে প্রথমটাই এত সুন্দর ফুলবে। তো এই যে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখার জন্য ভিডিওতে টাটা বন্ধুরা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।